আজ সরাসরি sandeshkhali থেকে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রসঙ্গটি নিয়ে একাধিক বার্তা দিয়েছেন। আপনারাও সেই বার্তা শুনেছেন বা শুনেননি। তো ইতিমধ্যে আমাদের আজকের এই ভিডিওতে সেই সংক্রান্ত তথা শুধুমাত্র বাংলা আবাস যোজনা সংক্রান্ত আপডেট জানানো যাবে। ইতিমধ্যেই জানেন টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, কেউ টাকা চাইলে কাউকে দেবেন না, এটা আপনাদের হক, আপনাদেরকে দেওয়া হয়েছে এই টাকা। শুধুমাত্র বাড়ি তৈরি করবার জন্য বা পাকা ছাদ তৈরি করবার জন্য, অর্থাৎ মাথার উপরে যাতে পাকা ছাদ তৈরি হয় সেজন্য ইতিমধ্যে রাজ্য সরকার দ্বারা এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের হস্তান্তর করেছে ব্যাংক অ্যাকাউন্টে। এবং এটার আপনারা মিসইউজ বা এই টাকার অসৎ ব্যবহার করবেন না। সদ্ব্যবহার করলেই পরবর্তী কিস্তির টাকা পাওয়া যাবে, এমনটাই কিন্তু বলেছিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই এসএমএসেও কিন্তু ক্লিয়ারলি সেই বিষয়টাই মেনশন রয়েছে। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে বাড়ির টাকা তা কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। কিন্তু অনেক উপভোক্তারা রয়েছেন যারা এই প্রকল্পের মাধ্যমে টাকার জন্য অপেক্ষারত। প্রায় 16 লক্ষেরও বেশি উপভোক্তারা ইতিমধ্যে এই টাকার জন্য অপেক্ষা করছেন এবং বারবার কিন্তু পঞ্চায়েত দপ্তরের হেল্পলাইন কিংবা সরাসরি মুখ্যমন্ত্রীতে অভিযোগ জানাচ্ছেন। বিষয়টা ক্লিয়ার না বোঝার কারণেই আপনাদের এত ভুল হচ্ছে। মুখ্যমন্ত্রী আজকে স্পষ্ট করে দিয়েছেন এবং যেদিন টাকা রিলিজ করে সেদিনও আপনাদেরকে স্পষ্ট করেছেন এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া হচ্ছে সেটা কোন সমস্ত উপভোক্তাদের বর্তমানে টাকা ঢুকছে। আপনাদের এখনও পর্যন্ত SMS আসেনি কিংবা SMS এসছে টাকা আসেনি। সম্পূর্ণ বিষয়টা আমাদের আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। প্রথমত জানেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে 11 লক্ষ পরিবারকে স্যাংশন ছিল। সে 11 লক্ষ প্লাস নতুন করে যে সমস্ত এলাকায় বিপর্যস্ত এলাকায় ক্ষতি হয়েছে সেই এলাকাগুলিকে চিহ্নিত করে সেখানে 1 লক্ষ আরও নতুন করে জুড়ে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। যে সমস্ত এলাকায় ক্ষতিগ্রস্ত সেই সমস্ত এলাকায় পরিদর্শনে যাওয়ার পর পরবর্তীতে বললেন আরও 1 লক্ষ বাড়ি বাড়ানোর নির্দেশ পঞ্চায়েত দপ্তরকে। দেন 12 লক্ষ পরিবারদের টোটাল ইতিমধ্যেই যোগ্যদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে এবং এরপরেও কিন্তু 16 লক্ষ উপভোক্তা থেকে যাচ্ছে। তাদেরকে পার্মানেন্ট ওয়েটিং লিস্টের মাধ্যমে এলিজিবল লিস্টে নাম কিন্তু তুলে দেয় এবং সেই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম আসবে তাদের কিন্তু বলে দিয়েছেন এই প্রকল্পের টাকা আগামী মে মাসে 8 লক্ষ এবং ডিসেম্বর 2025 সালে 8 লক্ষ, এই দুই পর্যায়ে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তাই যে সমস্ত উপভোক্তারা যোগ্য রয়েছেন, লিস্টে নাম রয়েছে, টাকার জন্য অপেক্ষা করুন। কিন্তু এটাই নয় যে আপনারা ডিসেম্বর মাসে টাকা পাবেন PWL লিস্টে। মুখ্যমন্ত্রী বারবার জানিয়েছেন, আপনাদের অফিসিয়াল ফেসবুকে লিখে আপনাদেরকে জানিয়েছিলেন এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের পরবর্তী যে 16 লক্ষ রয়েছে তাদেরকে 2025 সালে দেওয়া হবে। তাই অযথা পঞ্চায়েত দপ্তরে ফোন করে তিনাদেরকেও ডিস্টার্ব করবেন না, কিংবা আপনাদের বুঝতে অসুবিধে হলে আমাদের সরাসরি প্রথমে আগে বিষয়টি জানুন। এছাড়াও যদি আপনাদের কোনোরূপভাবে কোনো কিছু ভুল থাকে কিংবা কোনো অভিযোগ জানাতে চান সেক্ষেত্রে আপনারা কল করবেন। অনেকে এমন রয়েছেন PWL লিস্টে নাম রয়েছে, বারবার জানা সত্ত্বেও ভাবছেন হয়তো কল করে আপনি বাড়ির টাকা পেয়ে যাবেন, কিন্তু এমনটা নয়। তিনাদের তরফ থেকে শুধুমাত্র এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যা আপডেটস রয়েছে তাই কিন্তু শেয়ার করা হয়। সেখানে অভিযোগ নিয়ে আপনার বাড়ির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে এমনটা নয়। শুধুমাত্র অভিযোগ জানাবেন যে আপনার IFSC কোডের সমস্যা কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন ফেল।
ট্রানজ্যাকশন ফেল কিংবা এছাড়াও বিভিন্ন বিষয়গুলো তিনাদেরকে জানাতে পারেন। এছাড়া অভিযোগ করতে পারেন আপনার কাছ থেকে কেউ কাটমানি বা পয়সা চাইছে, এই বিষয়গুলো তিনারা কিন্তু দেখবেন। এবং বর্তমানে ইনই সেখানে যাদের নাম নেই তিনারা ফোন করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন পঞ্চায়েত দপ্তর, এমনটা নয়। বর্তমানে লিস্ট তৈরি হয়ে গেছে, 28 লক্ষ পরিবার ছিলেন, 12 লক্ষকে দেওয়া হয়েছে এবং 16 লক্ষ বর্তমানে বঞ্চিত রয়েছে, তাদেরকেও টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। ক্লিয়ার বুঝতে পারছেন? এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যা টাকা তা কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই। আপনারা জাস্ট অপেক্ষা করুন। যেহেতু রাজ্য সরকারের নির্দেশ অনুসারে এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পিডাব্লিউএল লিস্টের টাকা কবে আসবে সেই বিষয়ে স্পষ্টতাই জানিয়ে দেওয়া হয়েছে। পিডাব্লিউএল লিস্টের টাকা 2025 সালেই দেওয়া হবে এবং বর্তমানে স্যাংশন বা ফাইনাল লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু SMS আসছে এবং এখনই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। চলুন কি বলেছে মুখ্যমন্ত্রী সেই বিষয়টা জানাই।
মাথার উপরে ছাদের স্বপ্ন সফল করছে পশ্চিমবঙ্গ সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে। উপভোক্তারা এগিয়ে আসছেন একে একে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা গ্রহণ করছেন এই সরকারি সুবিধা, এই পরিষেবা। একে একে সকলে এগিয়ে আসছেন, প্রথম কিস্তির টাকা তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এগিয়ে আসছেন অসংখ্য উপভোক্তা, সন্দেশখালী ১ এবং ২ ব্লকের বাসিন্দারা, তারা আজকে পাচ্ছেন মাথার উপরে ছাদের সহায়তা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির অনুদান। আমরা সকলের কাছ থেকে করতালি প্রার্থনা করব। এক অসামান্য মুহূর্ত, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন এই বিশেষ পরিষেবা বাংলার বাড়ি, সেই প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। একে একে এগিয়ে আসছেন উপভোক্তারা, সন্দেশখালীকে ১ এবং ২ ব্লকের বাসিন্দারা ধীরে ধীরে মঞ্চে এগিয়ে আসছেন, তাদের হাতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা। প্রথম কিস্তির অনুদান তারা পাচ্ছেন, প্রথম কিস্তির টাকা। এই মুহূর্তে মঞ্চে বহু মানুষ আসবেন, তারা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাবেন।
আজকেও প্রায় এখান থেকে 123 কোটি টাকা দিয়ে 66টি প্রকল্প এবং আরও টাকা দিয়ে 42টি প্রকল্পের শুভ সূচনা হলো। মঞ্চ থেকে কিছু লক্ষ্যে আমরা হয়তো দিতে পারলাম, কিন্তু আজকের এখানে বিভিন্ন ক্যাম্প মোড আছে, দেখেছেন, বিভিন্ন ক্যাম্পের থেকে 20,000 লোকের কাছে এই পরিষেবা পৌঁছে যাবে। শুধু সন্দেশখালিরই, সন্দেশখালির যে প্রকল্পগুলো উদ্বোধনের শুভ সূচনা হলো, তার মধ্যে রাস্তা আছে 1-2 নম্বর ব্লকের, সুস্বাস্থ্য কেন্দ্র আছে, বাঁধ আছে, জল শোধনাগার আছে, কমিউনিটি হল আছে, জেটি ঘাট আছে, আইসিডিএস বিল্ডিং আছে, জলের এটিএম আছে, বিভিন্ন সৌর বিদ্যুৎ সহ। বাংলার বাড়ি আপনারা জানেন, দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের প্রকল্প ছিল এটা। এখন আমাদের কোনো ট্যাক্স নেই, একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, যে টাকাটা কেন্দ্রীয় সরকার রাজ্য থেকে তুলে নিয়ে যায়। একটা শাড়ি কিনতে গেলেও জিএসটি ট্যাক্স নেয়, রেস্টুরেন্টে খেতে গেলেও জিএসটি ট্যাক্স নেয়, সেই ট্যাক্সগুলো নিয়ে চলে যায়। সেই টাকার থেকে আমরা যে টাকা পাই, তার থেকে বাংলার বাড়িতে 3 বছর ধরে ওরা টাকা দেয় না আবাসন প্রকল্পে। আমরা ইতিমধ্যে প্রায় 47 লক্ষ বাড়ি তৈরি করেছি গভর্নমেন্টের টাকায় এবং শুধু রাজ্য সরকারের টাকায়। আমরা একটা সার্ভে করেছিলাম, তাতে আমাদের কাছে 28 লক্ষ মানুষের নাম এসেছিল, যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে সত্যি গরিব। তার মধ্যে 12 লক্ষ মানুষের কাছে তাদের 50% টাকা ইতিমধ্যে ব্যাংকের মাধ্যমে পৌঁছে গেছে এবং বাকিটা আগামী 6 মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে। তাহলে বাকি থাকবে কত? 28 লক্ষের মধ্যে 16 লক্ষ। এই 16 লক্ষ মানুষের নাম যাদের আছে তাদের আমি বলি ঘাবড়াবেন না, আমি আগামী 1.5 বছরের মধ্যে এই 16 লক্ষ বাড়ির ব্যবস্থাও করে দেব, যাতে আপনারা একটা মাথা গোঁজার স্থান পান। আমি আপনাদের আবার বলি, এই জেলাতেও প্রায় 56,000 মানুষ ইতিমধ্যেই বাড়ি পেয়েছেন, 12 লক্ষকে বাদ দিয়ে। রাস্তা ব্রিজ নতুন করে বলবো না, আমরা অনেক রাস্তা করেছি। এখানে মুড়িঘাটা ব্রিজ হয়েছে, আপনারা জানেন, ইছামতি নদীর ওপর। হাসনাবাদে কাটাখালিতে বনবিবির সেতু হয়েছে। আমি নিজে হিঙ্গলগঞ্জ গিয়েছিলাম পরিদর্শন করতে, বনবিবির মন্দিরও তৈরি করেছিলাম, কথা বলে এসেছিলাম, পরে হয়ে গেছে। এবং এছাড়াও যেটা বনবিবি সেতু, মুড়িঘাটা ব্রিজ, এগুলো তো হয়েছেই। এরকম অনেক প্রকল্প আছে, বিদ্যুৎ থেকে শুরু করে জল থেকে শুরু করে নানা রকম। তাছাড়াও বিনা পয়সায় খাদ্য, লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের বলবো, আগামী দিন আপনাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না।